সাড়ে তিন ফিট সাত ফিট, সাড়ে তিন ফিট সাত ফিট, বহুত ডিজাইন, ডাবল ডিজাইন, ডাবল,
স্পেশাল দরজা। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর, ডাবল ওই সাইড ডিজাইন দেখেন।
বহুত ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
ইমরান ভাই নিচে ডবল ডিজাইন, সামনে এক ডিজাইন, এটার পিছনে আর একটা ডিজাইন, থ্রি ডি ডিজাইন।
থ্রি ডি ডিজাইন দেখেন।
এটা হলো সিলভার, ব্যাকগ্রাউন্ড সিলভার, এবি কালার, এলে আপনার পিতল, রাধা কৃষ্ণ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রাধা কৃষ্ণ ডিজাইন। ওকে, রাধা কৃষ্ণ ডিজাইন।
রাধা কৃষ্ণ ডিজাইনটা নিয়ে আসছি
এটা স্পেশালি ভাবে হচ্ছে আপনার অর্ডার দিয়ে হচ্ছে ডিজাইন করে, অর্ডারই মাল।
স্পেশাল। এটা এটা কিন্তু অর্ডারই ভাইয়া, এটা অর্ডারই। প্রকাশ দা ডাবল ডিজাইন, গোলাপ আলী ভাইয়ের, এটা আলী ভাইয়ের, এদের লেখা আছে আলী ভাই।
আচ্ছা আলী ভাই, ওকে, ডিজাইন তো আপনাদের অসংখ্য।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, জেলা পর্যায়ে হোম সার্ভিস, একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি ভোলা ডোর অ্যান্ড ফার্নিচার, আর আমাদের সাথে কিন্তু আছে ভোলা ডোর অ্যান্ড ফার্নিচারের ওনার জহিরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে নাকি নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ, আজকে একটু নতুন আপডেট কিছু কালেকশন নিয়ে আসছি ইনশাল্লাহ।
ভাইয়ের কাছে কি কি দরজা পাওয়া যায় মূলত?
আমার কাছে আপনার কাঠের জগতে সবই পাবেন, কাঠের চৌকাঠ প্লাস পাল্লা, China high temper glass door, plastic door, Malaysian H D F, A to Z.
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের অ্যাড্রেস হলো আপনার মিরপুর দশ নম্বর আল হেলাল হসপিটালের অপোজিটে। সবচেয়ে সহজ ঠিকানা হলো আপনার মেট্রো রেলে যে একটা মেট্রো রেল করছে সরকার, এই মেট্রো রেলের পিলার দুইশো ছেষট্টি নাম্বার পিলারের একেবারে সামনে ভোলা ডোর অ্যান্ড ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না চিনলে আপনার অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া ফোন দিলে হবে।
আজকে কিন্তু ফার্স্টে আকর্ষণীয় দুইটা দরজা দেখাবো। দেখা হচ্ছে যেটা হচ্ছে চায়না থেকে আগত একদম লেটেস্ট দরজা যেটা, তো এই দরজা কিন্তু ভাইয়ের কাছেই পাবেন, জহির ভাইয়ের কাছে একদম লেটেস্ট দরজা, অন্য কোথাও কিন্তু পাবেন না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভাই, এগুলো তো সব হাই টেম্পার তাই না?
এটা সবই আপনার হাই টেম্পার, এটা ব্যাকগ্রাউন্ডটা কিন্তু গোল্ডেন ভাইয়া, গোল্ডেন যারা ডিজাইন, এটা অ্যালুমিনিয়াম, এটা হলো আপনার পিতলের এ বি কালার করা, এর মাঝখানে পাথর, এটা কালার, এটা দুটা গ্লাসের মাঝখানে ডিজাইন,
এটা হচ্ছে গোল্ডেন ব্যাকগ্রাউন্ড, দেখেন কত সুন্দর। এটা অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার তো কখনো নষ্ট হবে না তাই না? ও আচ্ছা, এটা তার মানে গ্লাসের ভিতরে। ও আচ্ছা, দেখে মনে হয় থ্রি ডি যে উপরের দিকে এরকম মনে হয়।
গ্লাসের ভিতরে, না না গ্লাসের ভিতরে,
হ্যাঁ, দেখলে কিন্তু আপনারা কনফিউজ হয়ে যাবেন যে এটা ভিতরে না উপরে।
হ্যাঁ এটা গ্লাসের ভিতরে, এটা আপনার কখনো ডিজাইন নষ্ট হওয়ার কোনো সুযোগই থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, দুই পাশে হোয়াইট টেম্পার।
হ্যাঁ, দোনো পাশে হাই টেম্পার।
আচ্ছা, এই জায়গাটা সিলভার কালার আছে।
এটা হলো সিলভার, ব্যাকগ্রাউন্ড সিলভার, এবি কালার, এলে আপনার পিতল, সরাসরি
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি সব ধরনের সাইজ নিতে পারবে নাকি ভাই?
যে কোনো সাইজ। না, এটা আপনার আড়াই ফিট সাত ফিট, তিন ফিট সাত ফিট পর্যন্ত এটা দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, এটা কি বেডরুম পর্যন্ত দেওয়া যাবে?
বেডরুম পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, বেডরুম পর্যন্ত দেওয়া যাবে আর ওয়াশরুম পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা প্রাইস ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আর কিছু কম যায় নাকি?
যেটা সুমন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে ইনশাল্লাহ লক করবে। আজকে তো আপনার জানেন পনেরোই আগস্ট মানে শোকের মাস, শোকের মাসের পুরো মাসটা ধরে আমাদের আপনার অফার চলতে আছে ইনশাল্লাহ।
হুম হুম, শোকের মাস, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এই মাসের ভিতরে যারা এই ডোরগুলো ক্রয় করবে এবং অর্ডার করবে তারা পেয়ে যাবে এই ডোরটা পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়
হুম হুম হুম, পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
অবশ্যই ডিসকাউন্ট।
ওকে,
আবার এই ডোরগুলো তো আমাদের অ্যাভেলেবেল ডোরগুলো, চায়না হাই টেম্পার গ্লাস ডোরগুলো কিন্তু আমাদের ছিল তেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের শোকের মাসের উসিলায় আমরা এই ডোরগুলো আজকে দিয়ে রাখতেছি একদম ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
অ্যাভেলেবেল থাকে। হুম হুম হুম, বারো হাজার পাঁচশো, এখানে এক হাজার ডিসকাউন্ট। আচ্ছা, এখানে ডিজাইন তো আপনাদের অসংখ্য।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, জেলা পর্যায়ে হোম সার্ভিস, একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও ফ্রি।
ডেলিভারিও ফ্রি। আচ্ছা, ডেলিভারিও ফ্রি, আর কি লাগে? আচ্ছা,
আর দ্বিতীয় কথা হলো যাদের পছন্দ হবে তারা ক্যাশ অন ডেলিভারি, তো আমাদের সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা দরজা হাতে পেয়ে পেমেন্ট করার সুযোগ আছে, সব সুযোগ আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
মানে সব সুযোগই ভাই কিন্তু দিচ্ছে। আপনার কাছে টাকা নাই সমস্যা নাই, আপনি অল্প কিছু টাকা অর্ডার করে দেন, প্রোডাক্ট পেয়ে তারপর টাকা দেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইন আছে, এটা ফাঁকে ফাঁকে এইটার তলে করে ডিজাইন আছে,
এই যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। আচ্ছা, এই ডিজাইনগুলো দেখাই দিচ্ছি।
একটু একটু দেখাই, অনেক দরজা তো লারিয়া দেখানো সম্ভব না।
এটার ভিতরে ফ্রেম হয় কয়টা কালারের ভাই?
এটার মধ্যে আপনার ব্রোঞ্জ কালার, এন্টিক লাইট এবং ব্ল্যাক কালার, তিনটা কালার প্রযোজ্য।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যারা স্পেশালভাবে গোল্ডেন নিতে চান, শাইনিং ডিজাইন, প্রতি ডোরের জন্য পনেরোশো টাকা এক্সট্রা প্লাস, শুধু গোল্ডেনের জন্য Same price.
হুম গোল্ডেনের জন্য শুধুমাত্র, আর বাকি যে তিনটা ওটার জন্য সেম প্রাইস। আচ্ছা, আমরা একটু দেখাই,
আরও কিছু ডিজাইন আছে এডিনের তলে, কিন্তু অনেক ডিজাইন আছে সুমন ভাই, আপনি জানেন অসংখ্য ডিজাইন আছে, এগুলো দেখানোর মতন সম্ভব না, দেখানো সম্ভব না লারিয়া।
অসংখ্য ডিজাইন আছে। এটা কিন্তু দেখেন, আমরা সাইড থেকে দেখালে এক এক পার্টে প্রায় দশটার মতো করে ডিজাইন আছে। হুম হুম হুম
যারা আমাদেরকে নক করবে তাদের কাছে আমাদের পুরো ডিজাইনটা সেন্ড করে দিব, যার যার ভালো লাগে তারা পছন্দ করে নেওয়ার মতন সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সব নতুন ডিজাইন দেখেন, সব নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন, এরা তলে অনেক ডিজাইন আছে। আরও কিছু, আর একটা কথা সুমন ভাই, আপনি তো এই পর্যন্ত দেখছেন তিন ফিট ডোর কিন্তু অনেক ভিডিওতে মানুষের মুখে বলে, কিন্তু বাস্তবটা দেখাইতে পারে না।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, বাস্তবে দেখায় না। হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি জহির ভাই ইনশাল্লাহ বাস্তব তিন ফুট ইভেন সাড়ে তিন ফুট ডোর দেখাবো, তিন ফিট।
আচ্ছা, সাড়ে তিন ফিট, তিন ফিট, এই যে হলো তিন ফিট দেখেন, বেডরুমের সুন্দর সুন্দর জিনিস।
ইমরান ভাই নরসিংদী ইমরান সাহেব নিচে, ইমরান ভাই নিচে ডবল ডিজাইন, সামনে এক ডিজাইন, এটার পিছনে আর একটা ডিজাইন, থ্রি ডি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, থ্রি ডি ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা, উভয় সাইড ডিজাইন।
এটা হ্যাঁ, এটা প্রাইস পড়বো আঠারো হাজার টাকা, ডবল ডিজাইন এই মাসের উপলক্ষে গোল্ডেন কালার দিয়ে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, সৌন্দর্য বেড়ে যাবে ইনশাল্লাহ।
আঠারো হাজার, হুম, আঠারো হাজার টাকা, মানে রুমের সৌন্দর্য বেড়ে যাবে একটা দরজা লাগালে। ইমরান ভাইয়ের জন্য যাবে, ইমরান ভাই চারটা দরজা।
আরো আরো আছে ডোর, প্রবাসী যাদের অর্ডার আছে বর্তমান, আলী ভাই তেরো পিস, তেরো পিস, তেরো পিস।
আচ্ছা, হুম, আলী ভাই তেরো পিস, এই যে লেখা আছে দেখেন, ডেলিভারি যাবে।
এই ইমরান ভাই যে চার পিস বললাম না, একটা বহুত ডিজাইন, ডাবল ডিজাইন, ডাবল
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর, ডাবল ওই সাইড ডিজাইন দেখেন।
বহুত ডিজাইন।
ওকে,
এটা হলো আপনার ইমরান ভাই চারের লট,
আচ্ছা, এটাও ইমরান ভাইয়ের চার নম্বরে। Okay, double design, Imran ভাই তো সব ডাবল ডিজাইন নিছে দেখতে।
double design, সব ডাবল ডিজাইন, ইমরান ভাই সবই ডাবল ডিজাইন।
আচ্ছা, এই যে এটা কি
এটা হলো আপনার, এটাও ডাবল ডিজাইন, এটা আপনার ব্ল্যাক কালার অ্যালুমিনিয়ামের ভিতরে, এটা হলো একই ডাবল ডিজাইন, উভয় ডিজাইন।
ব্ল্যাক কালার অ্যালুমিনিয়াম। আচ্ছা, উভয় উভয় সাইড ডিজাইন দেখেন, মানে আপনি উভয় সাইডে নিতে পারবেন, এক সাইডেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এক সাইড, এক সাইডের ডিজাইন হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, ব্যাক সাইডের ডিজাইন ডাবল নিতে হলে তেরো হাজার টাকা রাখবো এই মাসের উসিলায়।
আচ্ছা তাহলে, আচ্ছা আচ্ছা,
তবে একটা ডিজাইন কিন্তু এই পর্যন্ত দেখে আসছেন যারা আমাদের সনাতন ধর্ম যাই ভাই বেড়াদার আছে, বন্ধু বান্ধব আছে, দাদা এবং দিদিরা আছে, তাদের জন্য আজকে একটা ডোর নিয়ে আসলাম, রাধা কৃষ্ণ,
হুম হুম হুম, এই যে দেখেন রাধা কৃষ্ণ ডিজাইন। ওকে, রাধা কৃষ্ণ ডিজাইন, এটা স্পেশালি ভাবে হচ্ছে আপনার অর্ডার দিয়ে হচ্ছে ডিজাইন অর্ডারই মাল।
রাধা কৃষ্ণ ডিজাইনটা নিয়ে আসছি স্পেশাল। এটা এটা কিন্তু অর্ডারই ভাইয়া, এটা অর্ডারই। প্রকাশ দাস উনি কিন্তু আপনার নিতে আছে টাঙ্গাইল, ওনারা ছয় পিস স্পেশাল।
আচ্ছা, প্রকাশ দাস ভাইয়ের এটা দেখেন স্পেশাল। ওকে, আপনি চাইলে আপনার নিজের ছবিতে ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ নিজের, হ্যাঁ অ্যাভেলেবেল দিতে আসি তো।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন গোল্ডেন।
একটা আছে ভাইয়া গোল্ডেন আলিবাইয়ের তেরো লট, তেরোটা যাবে।
ওকে, আলী ভাই তেরোটা যাবে। ওকে, আচ্ছা, শখের মাসে ডেলিভারি ফ্রি, যত খুশি অর্ডার করে দেন।
এই দেখেন, এই সাইডেও কিন্তু আলিবাইয়েরই দর দরজা, এটাও কিন্তু এটাও আলী আলিবাইয়ের দরজা, এটাও আলিবাইয়ের দরজা।
আচ্ছা, এটাও আলী ভাইয়ের দরজা।
এই একটা ডিজাইন আছে সিম্পল, নিউ প্রোফাইলের ভিতরে, সিলভার কালারের ভিতরে এই একটা ডিজাইন আছে সিম্পল।
সিলভার কালারের মধ্যে।
এটাও প্রকাশ দাদাদের ছয়ের ছয়ের লট।
ওকে, এই যে ছয় নম্বরের প্রকাশ ভাই। ওকে, এই যে আর একটা প্রকাশ দাস ভাইয়ের double design.
হ্যাঁ, তারপরে এই যে এটাও Prakash, double design, double design গোলাপ আলিবাইয়ের, এটা আলিবাইয়ের, এই যে লেখা আছে আলিবাই, তেরো লট লেখা আছে।
আচ্ছা আলী ভাই, ওকে, সব লেখা আছে, ডেলিভারি চলে যাবে কিন্তু।
ব্ল্যাক কালারের মধ্যে সিম্পল ডিজাইন। এই যে একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, থ্রি ডি ডিজাইন,
এই একটা ডিজাইন দেখেন ডাইনিংয়ের সাথে কিন্তু ফল, ফলের ঝুড়ি, ডাবল ডিজাইন, এই যে ফল।
ফল ফুল ফল পাতা। হুম হুম হুম,
এই একটা ডিজাইন আছে সিম্পল।
সিম্পল।
তবে সবচেয়ে বড় কথা হলো সাড়ে তিন ফিট সাত ফিট যে দরজার কথা বললাম, এই যে সাড়ে তিন ফিট সাত ফিট, সাড়ে তিন ফিট সাত ফিট।
এই যে চলে আসছি নিয়ে ভাই, স্পেশাল জিনিস, হ্যাঁ সবাই তো দেখায় না ভাই এই জিনিস।
ভাই এটা মূলত অনেক টাকা ইনভেস্টের ব্যাপার আছে। একটা ডোর কোম্পানির প্রাইস হলো আপনার একুশ হাজার টাকা, স্পেশালভাবে অর্ডার দিয়ে বানাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা স্পেশাল ভাবে বানায় আনতে হয়
এই দেখেন আমি পাঁচ পিস ডোর বানাইছি,
ভাই। এটা কি বেডরুমে নাকি মেন ডোরে?
মেন ডোর। মে অনেক আছে দেখা যায় বেডরুম সাড়ে তিন ফিট হয়, তাদের জন্য এটা তিন ফিট সাত ফিট, সাড়ে তিন ফিট সাত ফিট।
মেন ডোরে। আচ্ছা, ওকে, মানে দরজাটা দেখেন মন ভরে যায় দেখলে।
হ্যাঁ, এটার মধ্যে ব্ল্যাক কালার না, এটা আপনার শুধু সামনে ডিজাইন।
ওই সাইড ডিজাইন নাকি ভাই? শুধু সামনে ডিজাইন করে দেওয়া যাবে।
ডাবল ডিজাইন চাইলে আপনার বলতে হবে, আমরা ডাবল ডিজাইন আপনাকে দিতে পারবো।
আচ্ছা, এই যে এরকম কয়টা আছে দরজা? এখানে তো অনেকগুলো দেখতে পাচ্ছি,
এরকম আছে আপনার একটা, দুইটা, তিনটা, এই হলো একটা সাইডটা, এটা তলা আরেকটা আছে, এটা তলা আরেকটা আছে আর কি, এটা তলা আরেকটা আছে, পাঁচটা।
অনেক ডিজাইন আছে দেখেন। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা আছে, মানে আপনার যেমন ইচ্ছা তেমন ডিজাইন করে নিতে পারবেন।
এত অনেক বড় রোড, লাড়তে কষ্ট হয়, এই জন্য মানে মানে আমার কাছে যে পাওয়া যায়, সাপোজ আমার ভিউয়ার্স থেকে বলার জন্য আমি দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত করে ভাই? আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
তবে এটার জন্য একটা মানে সুযোগ্য ছাড় আছে, সেটা হলো এই শোকের মাসে যারা আমার স্টক থেকে ডোর নেবেন তাদের জন্য এটা ফিক্স প্রাইস বিশ হাজার টাকা রাখা যাবে এই মাসের জন্য।
হুম, বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি।
ডেলিভারি তো অবশ্যই ফ্রি, ওটা আগেও ফ্রি, বড় ফ্রি, সামনেও ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইদের কাছে কিন্তু অসংখ্য দরজা আছে, এখানে এক এক পার্টে অনেকগুলো করে দরজা আছে। আপনার যে দরজা দরকার সেই দরজা কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। আপনার দোকানে আসতে হবে কিভাবে, আবার একটু লাস্টে বলে দেন।
আমার দোকানের ঠিকানা হলো আপনার মিরপুর দশ আলহেলাল হসপিটালের অপোজিটে। সবচেয়ে সহজ ঠিকানা হলো মেট্রো রেলের পিলার দুইশো ছেষট্টির সামনে ভোলা ডোর অ্যান্ড ফার্নিচার।
ওকে, ভাইদের অ্যাড্রেস নামগুলো।
যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তাদের ডিজাইন পছন্দ হবে, আরও ডিজাইন দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক অথবা ইমোতে নক দিতে হবে।
আচ্ছা,
একটানে আপনার পাঁচশো এক হাজার ডিজাইন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, প্রবাস থেকে যারা দেখছেন তাদের কোনো চিন্তা নাই, অর্ডার করে দিবেন, বাসায় মাল পৌঁছে যাবে।
আর প্রবাসী ভাই তো সেটা আমার আলাদা স্পেশাল তারা, আপনি তো জানেন যে আমার নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমার কিন্তু প্রবাসী।
হুম হুম, কাস্টমার প্রবাসী। আচ্ছা,
প্রবাসী ভাইরা হলো আমার লক্ষ্মী ভাই, আমার ভালোবাসার ভাই, তাদেরকে আমি অনেক ভালোবাসি, স্নেহ করি, মহব্বত করি।
হুম হুম হুম
তারা যদি ডোর নিতে চায় নিবে, কোনো সমস্যা নাই। তবে একটা কথা হলো, একটা জিনিস দেখে শুনে বুঝে নেওয়াটা সবচেয়ে বেটার হয়। কথা বুঝতে পারছেন? এখন আপনার দেখা যায় বর্তমান অনেক দোকানদারে কিন্তু কম রেটে মালগুলো বিক্রি করে, কিন্তু কি মাল যে বিক্রি করতে আসে এটা দোকানদারও জানে না, আর যেই লোকে কিনতে আসে এটা কিন্তু জানে না।
হুম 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 হুম, সেও জানে। হুম হুম,
এজন্য আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা বুঝে শুনে নেন, কোনো সমস্যা নেই, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। তবে যে আপনি প্রবাস থেকে এত কষ্ট করে টাকা ইনকাম করে যেটা ডোর নিতে আসেন, একটা পণ্য নিতে আসেন, পণ্যটা কতটুকু সঠিক বাট এটা একটু যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
এটা ভালো জিনিস নেন। ওকে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তবে আমরা যে যে দামগুলো আমরা রাখতেছি, কেন রাখতেছি দামগুলো বেশি, এই দেখেন এটা কিন্তু শাইনিং ব্ল্যাক, Shining black দামটা কি কারণে বেশি হয় দেখেন, শাইনিং ব্ল্যাক
হুম আচ্ছা, shining black, okay. গ্লেজটা কি মানে দেখলে বাইকে যেমন যে আপনার গ্লেজগুলো করা থাকে ওই টাইপের,
মানে এটা আপনার, এটা আপনাকে কি বলবো আর, এটা শাইনিং ব্ল্যাক, এটা হলো দেখেন শাইনিং গোল্ডেন, এটা হলো আপনার শাইনিং ব্রোঞ্জ, দেখছেন
শাইনিং গোল্ডেন, চকচক করে, শাইনিং ব্রোঞ্জ কালার, মানে এই ফিনিশিং কিন্তু সবাই দিবে না।
এই ফিনিশিং সব আপনার, এই ফিনিশিং তো সবাই ইম্পোর্ট করে না।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি মাল কম কম মানের ইম্পোর্ট করেন তাহলে আপনার দাম তো অবশ্যই কম হবে।
হুম হুম হুম,
আর মালের যদি মান ভালো রাখেন, ফিটনেস ভালো রাখেন, কালার অ্যাক্টিভেশন ভালো রাখেন, শাইনিং ডিজাইন আনেন, তাহলে তো আপনার রেট একটু বেশি দিতেই হবে। হ্যাঁ, আমার তো ওই একটা কথাই আগেও যেরকম বলি, পরও এরকম বলি, মাঝখানে এরকম বলি, আজকেও একটাই বলবো, সেটা হলো সকল প্রবাসী ভাইদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সুস্বাস্থ্য কামনা করি। আমার সুমন ভাইয়ের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ ভালো ভালো ডিজাইন, আরও আপডেট ডিজাইন আপনারা ভোলাডোরের পক্ষ থেকে ইনশাল্লাহ দেখতে পাবেন, এটা আমি নিশ্চিত গ্যারান্টি সহকারে বলতে পারি।
ওকে।
তবে সকল প্রবাসী ভাইদেরকে আমি আমার আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম।